করে ছবিটা নেওয়ার পরে কি করছি, একটা ছবি কপি করছি। কপি করার পরে এই যে এখানে দেখেন পেন টুলটা নিলাম, নেওয়ার পরে এখানে একটা অপশন চালু হয়েছে না, এখানে আমরা এই যে পাথ রাখছি, পাথ পাথ রেখে দেন আমরা এখানে পাথ শুরু করছি, তাই তো? এই ছবিটা কেটে দিই, এটাতে পাথ করা আছে তো, তাই এটা কেটে দিয়ে নতুন একটা ওপেন করে দেখাই। আমরা জুম করব, আমরা এই যে তিনশো করলাম, করার পরে এখান থেকে আমরা শুরু করলাম পেন টুল দিয়ে, তাই না? পাথ শুরু করলাম, এইভাবে আমরা পাথ করলাম, ঠিক আছে? এই যে হ্যান্ডেলটা আমরা একটা ক্লিক করার পরে ছাড়বো না, আমাদের এই যে এই যে হাতে যে মাউসটা আছে এটা ছাড়বো না, না ছেড়েই এখানে দেখবেন এই হ্যান্ডেল চলে আসবে। হ্যান্ডেল চলে আসলে এই হ্যান্ডেলটা একটু নাড়াচাড়া করে দেখবো যে কোন দিকে গেলে আমার স্মুথ হয় কাজটা, ঠিক আছে? সেই দিকে যাব, যাওয়ার পরে আমরা এটা এইভাবে অল্টার চেপে এখানে কেটে দেওয়া যায়, কিন্তু কাটবো না, আমরা এই হ্যান্ডেল হ্যান্ডেলটা ধরবো অল্টার চেপে, তাই তো? এদিক সাথে এই যে হ্যান্ডেলটা রাখবো, এই জন্য এই হ্যান্ডেলটা দিয়ে আমরা নাড়াচাড়া করবো, হ্যান্ডেলটা একটু ছোট করে দিয়ে দেন আবার আরেকটা এখানে ক্লিক করে এভাবে আগাতে থাকবো, ঠিক আছে? আগাতে আগাতে এভাবে পুরোটা করবো, পুরোটা করে এটা পুরোটা করা হলে যেখান থেকে শুরু করবো সেখানে এসে এই যে যেখান থেকে শুরু করছিলাম এখানে এসে শেষ করলাম, ঠিক আছে? এখন এটা একটা পাথ হলো, ঠিক আছে? দেন একটা করা হলে, একটা পাথ করা হলে আরেকটা পাথ যদি লাগে আমাদের, এখান থেকে এই যে পাথে যাব, পাথে গিয়ে এখানে একটা ক্রিয়েট এ নিউ পাথ এখানে ক্লিক করবো। দেন আবার অন্য জায়গায় যেদিক থেকে আমরা শুরু করতে চাই সেখানে আমরা পাথ শুরু করবো, যেখান থেকে শুরু করবো আবার সেখানে শেষ। ওকে, এখানে আবার আরেকটা পাথ হলো, তাই না? দেখেন এই যে আপনি চাপার পরে ছাইড়া দিলে কিন্তু হ্যান্ডেলটা দেখাচ্ছে না, ঠিক আছে? একটা সময় আপনি ছাইড়া দিলে কিন্তু হ্যান্ডেলটা দেখাচ্ছে না, কিন্তু আপনি ওই যে আরেকটার মধ্যে ক্লিক করে না ছাইড়া একটু হ্যান্ডেলটা নাড়াচাড়া করেন, দেখেন একটা হ্যান্ডেল চলে আসছে, ঠিক আছে? মাউস একটু নাড়াচাড়া করলে একটা হ্যান্ডেল চলে আসবে, তখন আপনি এটাকে আবার করতে পারতেছেন। এই কাজটুকু আপনারা একটু যাদের সামনে ল্যাপটপ আছে তারা এই যে এই কাজটুকু করেন, করতে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় কি। আমি বলতেছি আপনার মাথায় ঢুকতেছে না, একটু করেন। ম্যাগনেটিক ম্যাগনেটিক লেসো টুল না, পরে আমরা কোন টুল শিখছিলাম এখানে? কুইক সিলেকশন টুল, এটার নাম কি? পরে এটা কি? ম্যাজিক ওয়ান টুল, তাই না? সর্বশেষ আমরা শিখছিলাম কোনটা? ক্রপ টুল। ক্রপ টুল এই পর্যন্ত শিখছি না? Okay, let's get started. আমরা পিছনের ক্লাসে একটু রিভিউ দিব, হ্যাঁ একটু রিভিউ দিব, একবারে বেশি না। কালকে তো আমি ভালোভাবে বুঝাই দিছি, সামনে আপনি যদি বুঝে না থাকেন আপনার পাশের বান্ধবীর থেকে একটু বুঝবেন, হ্যাঁ? আমি আজকে একটু স্লোলি সবকিছু বুঝে যাব এতটুকু, হ্যাঁ? তো এই যে মুভ টুলের কাজ কি, আমরা একটা যে প্রথমে ছবি আনার পরে কি করব, একটা ডুপ্লিকেট লেয়ার করব। ডুপ্লিকেট লেয়ার বলতে কি, এই ছবিরই একটা ডুপ্লিকেট লেয়ার, তাই না? এটা আমরা এই যে কন্ট্রোল জে দ্বারা করতে পারি, আর কি দ্বারা করতে পারি, এখানে এখানে রাইট ক্লিক করে আমরা ডুপ্লিকেট লেয়ারও করতে পারি না? এখানে রাইট ক্লিক করে এই ছবিটা ডুপ্লিকেট লেয়ার করতে পারি। এই লক্ষ্য করেন, সবাই লক্ষ্য করেন। এই ঘুমাচ্ছে কি এখানে? এখানে কি ঘুমা ঘুমাতে আসছে সবাই? এখানে লক্ষ্য করেন, দেখেন এখানে প্রথমে ছবিটা নেওয়ার পরে কি করছি আমি, একটা ডুপ্লিকেট কপি করছি, তাই না? এখানে এই ছবিরই একটা কপি এখানে আনছি, এটা কোনো খালি লেয়ার না, তাই না? এই ছবিরই একটা এখানে আনছি। আনার পরে কি করছি, আমি ইমেজে গেছি, ইমেজে যাওয়ার পরে কি মুডে, মুডে যাওয়ার পরে কি দেখছি এখানে কালার মোডটা কোনটা আছে, আর জিবি, তাই না? এখানে আর জিবি রাখছি, এখানে এই যে এইট বিট এটা এটাই আছে, ঠিক আছে? এই আর জিবি রেখে আর জিবি রাখার পরে আমরা এখানে ছবিটা কপি হওয়ার পরে আর জিবি রাখার পরে আমরা কি করছি, এখানে এইখান থেকে এইখানে গিয়ে আমরা কালার ব্যালেন্সে গেছি, এখান থেকে আমরা কি করছি, কালার টিউন করছি, তাই তো? কালার টিউন করে দেন আমরা এখানে এসে কি করছি, এই যে এইখানে লেয়ার অবস্থা থাকা অবস্থায় আমরা কন্ট্রোল I চাপবো অথবা ইমেজে যাব, ঠিক আছে? ইমেজে যে এই যে অ্যাডজাস্টমেন্ট এ যাব, এখান থেকে আমরা কোথায় যাব, এই যে ইনভার্ট এ যাব। হ্যাঁ, এটা শর্টকাট কি কি কন্ট্রোল I, এটাতে আমরা ক্লিক করলে দেখেন এটা ইনভার্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, সাদা থেকে কালো হয়ে গেছে। সেই সাথে এখানে কি হলো, সেই সাথে এখানে হলো কি, আমাদের এখানে এই যে হোয়াইট এবং ব্ল্যাক এই দুইটা কালার প্লেট অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখন হোয়াইটটা উপরে থাকা অবস্থায় আমরা এই ব্রাশ টুলটা নিব, কি নিব, এই ব্রাশ টুলটা নিব। ব্রাশ টুল নিয়ে এখান থেকে আমরা ব্রাশের সাইজ করতে পারবো, কি এখানে সাইজ করতে পারবো যতটুকু লাগে, হ্যাঁ, বা এখান থেকে আমরা ইয়ে দিতে পারবো। এখানে হার্ডনেসটা জিরোই থাকবে, হার্ডনেসটা যদি আমরা বাড়াই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কালার বেশি পড়ে যাবে, তাই হার্ডনেস আমরা বাড়াবো না, এটা একটু জিরোই থাকবে। এখান থেকে আমরা সাইজ করে নিব, এখান থেকে ব্রাশটা যে হালকা ব্রাশটা নিয়ে নিব, এটা বেশি হার্ড ব্রাশ, দেখেন এই যে হার্ডনেস পুরো একশো হয়ে গেছে এখানে, দেখছেন? তো এই হার্ড ব্রাশ নিব না, আমরা একটু সফট ব্রাশ নিব, ঠিক আছে? নেওয়ার পরে এটা এখানে একটা হালকা ক্লিক করলে এটা চলে যাবে, গেল চলে। হ্যাঁ, এখন দেখেন এই যে এখানে যেটা আছে সেখানে আমরা এই যে কালারিং করার পরে এখানে যখন আমরা ব্রাশ করব তখন সেই কালারটা অ্যাপ্লাই হবে। আমরা যে সুন্দর করে এখানে ব্রাশ করছি, তাই না? কি করছি, এটা ডিলিট করে দিই। আহ আমাদের এই যে এখানে যে সাদা কালো ছবিটা যে কালো হইছে, কালার হইছে, এটা কিভাবে টিউন মানে কি বলেন তো?
জানি না স্যার।
জানেন না টিউন মানে কি?
না স্যার, জানি না।
যে কোনো জিনিস টিউন করে কি করে, এটা সোজা মানে একটা জিনিস আলোনা জলানো অগোছালো আছে সেটাকে টিউন করে গুছানো হয়, তাই না? টিউনের বাংলা অর্থ কি দেখেন তো ডিকশনারিতে, ইংরেজি
স্যার এক
ডিকশনারিতে দেখেন টিউনের বাংলা অর্থ কি। অ্যাডজাস্টমেন্ট তো আমরা ইংরেজি, এটাও ইংরেজি এসে পড়ে।
বানান বলেন। T U N
T O N E tune নাকি? ও টিউন, হ্যাঁ দেখেন শব্দ বা বাজনা আসতে পারে, তাই না?
টি ইউ এন ই সুর বা মিল স্বর।
শব্দ বা বাজনা আসে পড়ে নাকি আবার দেখেন।
এটা তো স্বর, সুর মানে স্বর।
একটি।